আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরন্ত বিকেলে চলে আসলাম সরাসরি পাবনা জেলা সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন চলে আসলাম। আজকে দেখবো যে কৃষক ভাইরা কিভাবে দানা উঠায়, অর্থাৎ পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন, অর্থাৎ বৃহত্তম বারোয়ানি গ্রাম। এখানে চলে আসলাম আলাল কাকার জমিতে। আসলে আলাল কাকা একজন ভালো মনের কৃষক এবং তার একটা ব্যবসাও আছে, কিন্তু তার কিন্তু কয়েকটা ব্যবসা আছে। তার জমিতেই কিন্তু এখানে দানার অর্থাৎ দানা কিন্তু কাকা এখন বিক্রি করছে, বিক্রি করে দিচ্ছে। সেজন্য কৃষক ভাইরা কিন্তু অলরেডি তার দানার জমিতে দানা উঠোচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে সোনালী টিভি ইউটিউব চ্যানেলকে যারা এই ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। এ পর্যায়ে আমার কৃষক ভাইরা যে দানা উঠেছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি।
এই যে দানা উঠাচ্ছেন, কত করে কিনছেন নাকি?
হ্যাঁ, দানা কিনা
কেনা কত হাজার টাকা?
এগারো হাজার।
এগারো হাজার টাকা দিয়ে দানা কিনছেন।
হ্যাঁ, এগারো হাজার।
দানা কিন্তু প্রচুর পরিমাণ, খুবই সুন্দর এবং দানাকে কোনো কিন্তু কোনো রকমের কোনো বেদি নাই।
না।
একটি আশ্চর্য বিষয়, এই মহ এই অনেক জায়গায় ঘুরলাম, আসলে এই দানার মতন এত সুন্দর দানা আমি কোথাও দেখলাম না। আসলে আলাল কাকা তার জমিতে কিন্তু প্রচুর পরিমাণ অর্থাৎ সার বিষ ব্যবহার কারণ কারণে কিন্তু এই ফসলাদিও কিন্তু তার জমিতে এত সুন্দর ফসল হয়। এ পর্যায়ে কিন্তু এখানে আলাল কাকার সাথে দু একটি কথা বলার জন্য আমি নিয়ে যাচ্ছি কাকার সাথে। দেখেন কাকা কোনোদিন কাজ করে না, আজকে হঠাৎ করে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা এই যে জমিতে আসলে আপনি তো কোনোদিন দেখি না যে কাজ করেন, আপনার অনেক কামলা থাকে, কিন্তু তারপরেও আজকে হঠাৎ করে কাজ করতেছেন, বুঝলাম না কিছু।
এ তুমি আসতে দেখে বাঁচতে এই জন্য
যাই, আমি কাকাকে অলরেডি বসাচ্ছি যে কাকা প্লিজ একটু বসবেন, একটু আমি ভিডিওটা করব। তো আলাল কাকার জমিতে কিন্তু সরাসরি দানার জমিতে চলে আসলাম। দেখেন এত সুন্দর দানা হয়েছে, আসলে একটি আশ্চর্য বিষয়। কাকার কিন্তু প্রচুর পরিমাণ কৃষি কার্যক্রমের আবাদি জমি কিন্তু আছে। কাকার কিন্তু যখন পেঁয়াজ লাগায় তখন আমরা জানি চল্লিশটা বিয়াল্লিশটা কিন্তু কামলা থাকে তার জমিতে। তো এবার বছরে কাকা মোল কাটা কতটুকু লাগাইছেন?
দিকে দুই।
বিঘে দুই। আপনার জমি ওই ওই সাইডে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সামনে।
তো আলাল কাকার সাথেই কিন্তু ভিডিওটা ধারণ করলাম। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। এবং আলাল কাকা কিন্তু একজন ভালো মনের মানুষ, আমি কাকাকে অনেক দিন যাবৎ চিনি এবং তার ভাইদের সাথেও আমার কিন্তু অনেক পরিচিত আছে। যাই হোক, কাকা কিন্তু এ পাড়ার ভিতর অনেক একজন ভালো মানুষ। তার কাকার কিন্তু পোলট্রি ফার্মও আছে, তারপরে অর্থাৎ ফিট ফিট ব্যবসাও কিন্তু কাকার আছে।
ব্যবসা।
তো কাকার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে নেক হাত দান করে এবং তাকে যেন শরীর সুস্থতা রেখে কাজ করতে পারে এবং সবসময় কিন্তু কাকা ভালো কাজের সাথেও লিপ্ত থাকে। তো ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।